আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই সবাই ভালো আছেন। Wajiha's mom kitchen আপনাদের সবাইকে আবারও স্বাগতম। প্রতিবারের মতো আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমার আজকের রেসিপি গরুর মাংস দিয়ে কাঁচা কাঁঠাল বা এঁচোড়ের তরকারি। এই কাঁচা কাঁঠালের তরকারি রান্নার জন্য প্রথমে কাঁচা কাঁঠালটিকে আমি কেটে নিয়েছি। এই কাঁচা কাঁঠালের মাঝখানে শক্ত অংশটি, যেটিকে আমরা মোথা বলি, সেই অংশটুকু আমরা কেটে ফেলে দিব। আর কাঁঠালের চোচাও আমরা একটু মোটা করে ফেলে দিব। এবার চুলায় একটি হাঁড়ি দিয়ে দিব দুই চা চামচ লবণ আর এক চা চামচ হলুদ। তারপর আমরা যে কাঁঠালটা কেটে রেখেছি তা ধুয়ে দিয়ে দিব। এভাবে শুধু লবণ আর হলুদ দিয়েই আমরা কাঁচা কাঁঠাল বা এঁচোড়টাকে সিদ্ধ করে নিব। দশ থেকে বারো মিনিটের মধ্যেই আমাদের এঁচোড়টা সিদ্ধ হয়ে যাবে। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিব সরিষার তেল। আজকে আমি কাঁচা কাঁঠালটা সরিষার তেল দিয়ে রান্না করব, তো আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তেলের মধ্যে দিয়ে দিব এক চা চামচ লবণ। তারপরে আমি চারটি আলু এভাবে বড় বড় টুকরো করে কেটে ধুয়ে রেখেছি, তা এই তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। আমরা তেলে লবণ দেওয়ার কারণে আলুর ভিতর সে লবণটা ঢুকবে। আলুগুলো হালকা গোল্ডেন কালার হওয়া আগ পর্যন্ত আমরা চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিব। আর এভাবে ভাজতে ভাজতেই আমাদের আলুগুলো এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে। এরকম হালকা গোল্ডেন কালার হওয়ার পর আমরা তেল থেকে আলুগুলো তুলে নিব। এবার এই তেলের মধ্যেই আমরা গরম মশলা দিয়ে দিব। এখানে আমি তিনটি তেজপাতা, তিন টুকরা দারুচিনি, ছয় সাতটি এলাচ আর আট দশটি লবঙ্গ দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভাজার পর যখন সুন্দর একটা গ্রান বের হবে তখন দিয়ে দিব এক কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাও ততক্ষণ ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের ভিতরে যে পানি থাকে তা শুকিয়ে না যায় আর পেঁয়াজের কাঁচা গন্ধটাও দূর না হয়। পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হওয়ার পর দিব আদা রসুন বাটা। আমি এখানে দুই চা চামচ আদা বাটা আর দুই চা চামচ রসুন বাটা দিয়েছি। আমি এখানে চা চামচ ভর্তি করে আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুনও তেলের মধ্যে পেঁয়াজের সাথে ভেজে নিব। যখন আদা রসুনের কাঁচা গন্ধ দূর হয়ে যাবে তখন দিয়ে দিব টমেটোর পিউরি। আমি এখানে দুইটি টমেটো ব্লেন্ড করে নিয়েছি। এবার টমেটোর পিউরিটাকেও সবগুলোর সাথে ভালোভাবে কষিয়ে নিব। কষানোর এ পর্যায়ে যখন তেল উপরে উঠে আসবে তখন দিব স্বাদ মতো লবণ, দুই চা চামচ মরিচের গুঁড়া। এখানে ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ ধনিয়ার গুঁড়া। আমি এখানে সবগুলো মশলাই চা চামচ ভর্তি করে দিয়েছি। আর আমরা যেহেতু কাঁচা কাঁঠালটা লবণ আর হলুদের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তাই মশলা কষানোর সময় লবণ আর হলুদের গুঁড়া একটু কমিয়ে দিতে হবে। তারপর সবগুলো মশলা কষিয়ে নিব। এবার এক চা চামচ জিরা বাটা দিয়ে আবারও মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে।
মশলা যত ভালো করে কষানো হবে খাবারের টেস্ট ততই ভালো হবে। এবার হাফ কাপ টক দই দিয়ে আবারও মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। এখানে টক দই দিলে আমাদের মাংসগুলো যেমন তাড়াতাড়ি সিদ্ধ হবে, তেমনি গ্রেভিটাও ঘন হবে। আমরা কাঁচা কাঁঠাল যেহেতু গরুর মাংস দিয়ে রান্না করব, তাই এবার গরুর মাংসটাকে রেডি করে নিই। আমি এখানে এক কেজির মতো চর্বিযুক্ত গরুর মাংস নিয়েছি। মাংসগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার মশলার মধ্যে মাংসগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ঢাকনা তুলে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব। এ সময় মাংস থেকে অনেকটা পানি বের হবে আর সেই পানিতেই আমরা মাংসগুলো ভালো করে কষিয়ে নিব। কষানোর এই পর্যায়ে যখন তেল মাংসের উপরে চলে আসবে তখন দিয়ে দিব গরম পানি। এখানে মাংস সিদ্ধ করার জন্যে পরিমাণ মতো পানি দিতে হবে। আমি আমাদের পানি খাওয়ার গ্লাস দিয়ে দেড় গ্লাস পরিমাণ পানি দিয়েছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমরা রান্না করে নিব। এ সময় চুলার আঁচ যদি বাড়িয়ে রাখেন তাহলে পানি শুকিয়ে যাবে, কিন্তু মাংসগুলো সিদ্ধ হবে না। সেজন্যে চুলার আঁচ মিডিয়ামে রেখেই আমরা রান্নাটা করব। মাঝে মাঝে ঢাকনা তুলে আমরা নেড়ে চেড়ে দিব। মাংসগুলো সিদ্ধ হতে আমার এখানে ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে। ত্রিশ মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন আমার মাংসের পানি শুকিয়ে গেছে আর মাংসটাও রান্না হয়ে গেছে। এবার দিয়ে দিব আমার সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো। কাঁচা কাঁঠাল বা এঁচোড়গুলো দেওয়ার পর আমরা নেড়ে চেড়ে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব। এঁচোড়গুলো মিশানো হয়ে গেলে আমাদের ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। এবার সবগুলো উপকরণ একসাথে তিন চার মিনিট কষিয়ে নিব। আর এই সময় চুলার আঁচ আমরা মিডিয়ামেই রাখব। সবগুলো উপকরণ যখন কষানো হয়ে যাবে তখন আমরা এখানে দিয়ে দিব গরম পানি। এখানে অবশ্যই চেষ্টা করবেন গরম পানিটাই দিতে, কারণ গরম পানি দিলে যে কোনো রান্নারই টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আমাদের সবগুলো উপকরণই যেহেতু এইট্টি পারসেন্ট সিদ্ধ করা, তাই আমরা এখানে খুব বেশি পানি ব্যবহার করব না। পানি দেওয়া হলে আমরা সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এবারে একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমরা বাকি টোয়েন্টি পারসেন্ট রান্না করে নিব। এই এঁচোড় তরকারি রান্নায় তেল মশলা একটু বেশিই লাগে। আমরা মাংস যেভাবে রান্না করি এঁচোড় তরকারি ঠিক সেভাবেই রান্না করতে হয়। দশ মিনিট পর ঢাকনা তুলে দেখব আমাদের রান্না প্রায় শেষ। এবার এক চা চামচ গরম মশলার গুঁড়া আর এক চা চামচ ভাজা জিরের গুঁড়া দিয়ে আমরা আবারও তরকারির সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। এই এঁচোড়ের তরকারি কিন্তু পুষ্টিগুণে ভরপুর একটি তরকারি।
আর এই এঁচোড় বা কাঁচা কাঁঠাল কিন্তু খুব বেশি দিন পাওয়া যায় না, আর কিছুদিন পরই বাজারে কাঁচা কাঁঠাল বা এঁচোড় আর পাওয়া যাবে না। তাই এখনই একবার হলেও এই রেসিপিটি বাসায় সবাই ট্রাই করবেন। এই তরকারিটা এতটাই মজা হয় যে স্বাদ মুখে লেগে থাকার মতো। সব শেষে দুই চা চামচ ঘি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নিব। প্রিয় দর্শক, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।